নমস্কার, কেমন আছেন সবাই? আজ ডালঘুটনি দিয়ে পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। প্রথমে বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডালঘুটনি দিয়ে ঘুরতে থাকবো, যতক্ষণ না ডিম ফোমের আকারে আসে ততক্ষণ ঘুরতে থাকবো। এবার এক স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপর এক কাপ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ওয়ান থার্ড রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো একসাথে চেলে নেব। দিচ্ছি এক কাপ ময়দা, এক স্পুন বেকিং পাউডার, দিচ্ছি ওয়ান ফোর্থ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো একসাথে চেলে নেব। আলতো হাতে ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম টুটি ফুটি, দিয়ে আবারও একসাথে মিশিয়ে নেব। এবার বেক করার জন্য একটা কেকের বাটিতে বাটার পেপার দিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি সাজিয়ে দিয়েছি। প্রেসার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটি বসিয়ে দিলাম। লো হিটে তিরিশ মিনিট আমি বেক করে নিব। তৈরি হয়ে গেল আমাদের স্পঞ্জি ফ্রুট কেক। আজকে কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।